এই মুভিটা একতরফা ভালোবাসায় হেরে যাওয়া মানুষরা সব থেকে বেশি রিলেট করতে পারবে, কেননা মুভিতে দেয়া হয়েছে এমন সব এলিমেন্টস যা বোঝায় ভালোবাসায় একজন মানুষ ঠিক কি কি করতে পারে।
मर जाओ बे पंडित, प्रेम में मृत्यु है।
মুভির স্টার্টিংয়ে ধানুষকে দেখানো হয় ফুললি ফুল একজন ভায়োলেন্ট পার্সন হিসেবে, যেখানে থাকে গ্যাঞ্জাম, মারামারি, বড়দের রেসপেক্ট না করা, এটসেট্রা এটসেট্রা। এক কথায় বখাটে টাইপের ছেলেরা যেমন হয় আর কি। আর অন্যদিকে কীর্তি সেনন, যে অলরেডি একজনের সাথে কমিটেড অ্যান্ড পিএইচডির জন্য একজন ভায়োলেন্ট পার্সনকে অর্থাৎ ধানুষকে তার ঠিক রাস্তায় নিয়ে আসতে চায়, অর্থাৎ ভালো মানুষে রূপান্তর করতে চায় আর কি। কেননা সে যদি তা না করতে পারে তবে তার পিএইচডি কমপ্লিট হবে না। বাট the twist is, এইখানে কীর্তি তার কাজ ভেবে ধানুষকে ভালো করতে চায়, কিন্তু ধানুষ পড়ে যায় প্রেমে। তাও আবার এমন তেমন প্রেম না, ধরতে পারেন এমন যে তার ভালোবাসার জন্য ধানুষ সব কিছু করতে পারে। জাস্ট একটা সিন উল্লেখ করি, যে মানুষটা ইংলিশ বলতে পারে না সেই মানুষটাই ইউপিএসসির রিটেন পাস করে just to win his partner. But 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 ওই যে কথায় আছে, আপনার সব এফোর্ট মিথ্যে যখন কিনা আপনার বিপরীত পাশের মানুষ আপনার পক্ষে না থাকবে। সো এইটাই হচ্ছে মুভিটার মেইন থিম। যদি ভেবে থাকেন যে this is the end, তবে না, এই মুভির স্টোরি না আপনারা এমনভাবে অনুভব করতে পারবেন যে এত চেষ্টা, এত এফোর্ট কেন ভিত্তিহীন হয়। আর মুভির স্টোরি নিয়ে বেশি কিছু না বলি, কারণ স্পয়লার হয়ে যাবে, কিন্তু এতটুকু বলাই যায় যে মুভিতে not only love story, যদিও প্রত্যেকটা সিন লাভ স্টোরির সাথেই রিলেট করে, বাট এছাড়াও এমন কিছু লুকিয়ে আছে যা আপনাকে সত্যি হার্ট করবে। তা হতে পারে ফ্যামিলি সিন বা last scene and comedy part, হ্যাঁ তা ঠিকঠাক বলা যেতেই পারে। সো অনেক তো হলো পজিটিভ রিভিউ, এবার চলুন কমতি কিছু উল্লেখ করি। অনেকেই এই মুভিটিকে Raanjhanaa র সাথে তুলনা করেছে, কিন্তু সত্যি বলতে এটা Raanjhanaa লেভেলের ফিল্ম হয়নি, অনেকটাই পিছিয়ে এই মুভিটি। তাছাড়া মাঝে মাঝে মনে হয় যে এই স্টোরিটা আরো বেস্ট ভাবে প্রেজেন্ট করা যেত। এছাড়াও গানের টাইমিং যদিও ভালো ছিল, বাট অনেক জায়গায় সিকোয়েন্স চেঞ্জ হওয়ার সময় যে মিউজিকের পারফেক্ট ব্লেন্ডিং তা হয়নি। But A R Rahman as always তার বেস্ট মিউজিক ডেলিভারি করেছে এই মুভিটিতে। অ্যান্ড ওভারঅল বলা যায় যে আনন্দ এল রায় এই মুভিটায় স্টোরি অনেকটাই পোয়েট্রিক আকারে সুন্দরভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে। আর যারা চাচ্ছেন যে আগার আপ প্যার মে পড় গয়ে তো দুনিয়া ফোক দেঙ্গে,
ने कहा था मैं प्यार में पड़ गया तो पूरी दिल्ली फूंक दूंगा।
তাদের জন্যই এই মুভিটি। And my personal rating for this movie is eight out of ten. এবার আসি মুভির আর্নিংয়ে। দুই দিনে Tere Ishq Mein ইন্ডিয়াতে নেট কালেকশন করেছে তেত্রিশ কোটি তেরো লাখ রুপিস অ্যান্ড গ্রস কালেকশন করেছে উনচল্লিশ কোটি নয় লাখ রুপিস, যেটা কিন্তু সত্যিই একটা গুড ওপেনিং। কজ Raanjhanaa র পর দর্শক সত্যিই ওয়েট করছিল Raanjhanaa টাইপ মুভি এনজয় করার জন্য। সো that it is. এখন যারা মুভিটি দেখেছেন তারা জানাতে পারেন তাদের পার্সোনাল ওপিনিয়ন। আর এমনই সব আপডেটসের জন্য Dhallywood Buzz এর পাশেই থাকুন।